আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আসুন আমি আপনাদের সাথে পরিচয় করাই দিই আমাদের বাগানে যে বর্তমানে শরিফা বা আতা ফল, এটি কিন্তু নোনা ফল নয়, এটি কিন্তু আসল আতা ফল, শরিফা বলা হয় যেটিকে, সেটির গাছ রয়েছে। সেটির গাছের সাথে আপনাদের আমি পরিচয় করাই দিই। আমাদের কাছে কিন্তু বিভিন্ন জাতের আতা ফল আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমি আপনাদের এখন যে গাছটি দেখাচ্ছি এটি কিন্তু থাইল্যান্ডি জাতের একটি শরিফা। এটির ফল বেশ বড় বড় হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুল এসেছে, এই ফুলগুলোই কিন্তু ফলে পরিণত হবে। তো এই গাছে আপনার ব্যাপক ফুল এসেছে, এগুলো ফল হবে। আর এই যে এখানে যে ছোট পাতার গাছ দেখতে পাচ্ছেন, আমি যদি এদিকে দেখাই, এগুলো কিন্তু দেশীয় জাতের। এই ছোট পাতার গাছ এগুলো দেশীয় জাতের, এগুলোতেও কিন্তু ফুল এসেছে। তো দেশি বিদেশি সব ধরনের আতা বা শরিফা ফল গাছ কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে। টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের সুরজ গ্রামের সুরজ বাজারের ভূমি অফিসের পাশেই আমাদের নার্সারি। যে কোনো সময় চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে এ ধরনের শরিফা বা আতা ফল গাছ কেনার জন্য। অনলাইনেও আপনারা নিতে পারবেন, সেজন্য আপনাদের যোগাযোগ করতে হবে আমাদের হটলাইন নাম্বারে।